হ্যাঁ, আর এই যে ইজিলি ইজিলি, এই দেখো, এই যে Yamaha F Z two five two five, easily, ব্যাপার না। আচ্ছা এখানেই, হ্যাঁ থামবো থামবো এখানে, আরো সামনে যাবো। জোস,
বাগানের ভিউ কিন্তু অনেক অস্থির। এইটা ভাই ওই যে সামনে দার্জিলিং এর মতো একটা ভিউ আছে।
হ্যাঁ হ্যাঁ, আলো নাই, চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ, চাও চাও। ওরে ব্যাপক সুন্দর, ব্যাপক সুন্দর। হ্যাঁ ওরে এটা তো অনেক সুন্দর, মারাত্মক সুন্দর। হ্যাঁ এখান থেকে একটা ছবি ভিডিও না আজকের এখানে নিয়ে নিতে পারি নাকি? হ্যাঁ হ্যাঁ,
না না এটা নাই,
মারাত্মক সুন্দর ভিউ। ওরে সুবহানাল্লাহ। তাহলে এখানেই নামি দেখি।